ক্যান্সার পেশেন্ট আমি, আমি কোনো কষ্ট মনে করি না। আর বয়স হয়ে গেছে, আর চিন্তা ভাবনা কেন করতে যাব? ছিয়াত্তর বছর বয়স হয়ে গেছে, বাঁচতে হলে একটু রোজগার করতে হবে। যে খরচ আমি করি খুব বেশি একটা পয়সা পাই না, ওই দুশো তিনশো এরকম একটা পয়সা পাই, এই একবেলা তো কাজ।
গরিবের জীবন মানেই প্রতিনিয়ত এক অঘোষিত যুদ্ধ। ভোর থেকে রাত পর্যন্ত লড়াই আর পরিশ্রম। তবুও মুখে থাকে হাসি, কারণ কান্নায় তো ভাত জোটে না। আজ এমনই এক পরিশ্রমী মানুষের গল্প বলবো আপনাদের, যার শরীরে ক্যান্সারের মতো কঠিন রোগ বাসা বেঁধেছে। তবুও ছিয়াত্তর বছর বয়সেও তিনি হাল ছাড়েননি। প্রতিদিন দোকানে বসে চপ ভাজেন, নিজের দুই হাতের জোরে সংসারের চাকা ঘোরান। আর আশ্চর্য ব্যাপার হলো, তার বানানো সেই বোম চপ আজ বহু মানুষের মন জয় করে নিয়েছে। তার চপের স্বাদে আছে পরিশ্রমের ঘ্রাণ, মাটির টান আর জীবনের লড়াইয়ের গল্প। বন্ধুদের ভালোবাসা আর বড়দের প্রণাম। আজ চলে গেছিলাম সায়াপাড়া গ্রামে সেই বিখ্যাত দাদুর দোকানের বোমচপ খেতে। বেলদা থেকে দাঁতন যাওয়ার রাস্তায় দুটো স্ট্যান্ড পেরিয়ে এই সায়াপাড়া গ্রাম। রাস্তার ওপরেই রয়েছে দাদুর দোকান। পৌঁছেই কথা বললাম ওনার সাথে। দাদু নমস্কার, আপনার নাম কি?
মতিলাল বেড়া।
আপনার দোকান কত বছরের?
বত্রিশ তেত্রিশ বছর।
জিজ্ঞেস করলাম কি কি পাওয়া যায় ওনার দোকানে।
ডিমের চপ, আলুর চপ, টমাটোমের চপ, বম পাওয়া যায়।
আপনার চপ তো অনেক দূর দূর থেকে লোক খেতে আসে।
হ্যাঁ, বহু দূর থেকে আসে, গোমুন্ডা, কাঁথি, হ্যাঁ, ঝাড়গ্রাম, বহু দূর থেকে আসে।
ভালোবাসেন সবাই আপনার চপকে।
হ্যাঁ হ্যাঁ।
কথা বলতে বলতে দেখি গরম তেলের কড়াইতে এক এক করে বোমচপ ছাড়া চলছিল। চপ ভাজা হয়ে ঝুড়িতে উঠতে না উঠতেই কাস্টমার লাইন দিয়ে নেওয়ার জন্য প্রস্তুত। ছেলে মেয়ে কজন আছে?
মেয়ে তিনজন বিয়ে দিয়ে দিয়েছি, হ্যাঁ, ছেলে একজন, ও তার আলাদা থাকে, ক্যান্সার পেশেন্ট আমি। দশ বারো বছর সুস্থ আছি আর কি, মানে কলকাতা হাজারা চিত্তরঞ্জনে আমি ট্রিটমেন্টটা হই।
আপনার শরীর খারাপ, আপনি একটা ক্যান্সার পেশেন্ট, কিন্তু আপনাকে দেখলে মনে হয় না, আলাদাই হাসি আপনার, একটা মনে আলাদা জোর আমি দেখতে পাচ্ছি।
যাই হোক, পাঁচজনের সঙ্গে মিলামেশা করে চলি, ভালোবাসেন সবাই এলে, হুম, যেখান থেকে যে আসুক না না খাবার পরে খুব ইয়ে করে।
আপনি তো ক্যান্সার পেশেন্ট, আপনি চাইলে তো বাকি চারজনের মতো কান্নাকাটি করতে পারতেন।
আমি কোনো কষ্ট মনে করি না। আর বয়স হয়ে গেছে, আর চিন্তা ভাবনা কেন করতে যাব? ছিয়াত্তর বছর বয়স হয়ে গেছে, বাঁচতে হলে একটু রোজগার করতে হবে। যে খরচ আমি করি খুব বেশি একটা পয়সা পাই না, ওই দুশো তিনশো এরকম একটা পয়সা পাই, এই একবেলা তো কাজ। সকালবেলাটা মাঠে ঘাটে একটু জমিন আছে, ওইখানে চলে যাই, কাজকর্ম করি।
তার স্ত্রীরও ষাটের ঊর্ধ্বে বয়স, তবুও তিনি তার স্বামীর কাঁধে কাঁধ মিলিয়ে সমান তালে পরিশ্রম করে যান।
আমরা যেখানে জীবনের সামান্য ছোট ছোট অসুবিধায় হাল ছেড়ে দিই, সেখানে তিনি আজও ক্যান্সারের মতো মারণ রোগকে সঙ্গী করে বেঁচে আছেন। না কোনো অভিযোগ, না কোনো আক্ষেপ, মুখে শুধুই হাসি। কারণ তিনি জানেন জীবন মানে লড়াই, আর হাল ছেড়ে দিলে সংসার থেমে যাবে। আমরা হয়তো ওনাদের কষ্টটা ভাগ করে নিতে পারবো না, কিন্তু অন্তত একটা শেয়ার করে তাদের এই গল্পটা হাজারো মানুষের কাছে তুলে ধরতে পারি। আমরাও আলুর চপ, বোম চপ আর ডিমের চপ অর্ডার করেছিলাম। সবগুলো এক এক করে ভাজা হতেই দিদা আমার হাতে তুলে দিলেন।
নমস্কার, আমরা আজকে চলে এসেছি সায়াপাড়ার এমনই একটা দোকানে। আমি বহু নাম শুনেছি দাদুর চপের এখানে, তো খুব পরিশ্রম করেন তিনি, বহু বছর ধরে তার দোকান, বাইরে দূর দূর থেকে লোক খেতে আসে। আজকে তারই খাবারের রিভিউ দেবো, চলে আসুন।
প্রথমে ট্রাই করলাম এখানকার সব থেকে বিখ্যাত সেই বোম চপ।
সত্যিই যেরকম শুনেছিলাম সেরকমই খেতে, দারুণ দুর্দান্ত খেতে।
তারপর আলুর চপ ট্রাই করলাম।
সঙ্গে একটু মুড়ি দরকার ছিল, তাহলে তো জমেই যেত। দুর্দান্ত লাগছে চপটা, মানে আলাদাই টেস্ট।
আমার ডিমের চপটা এতটাই দুর্দান্ত লেগেছিল আমি দুটো খেয়ে ফেলেছি। এনারা পরিশ্রম করেন, মানুষকে খাওয়ান, আশীর্বাদ দেন, যেন জীবনের মানে নতুন করে শেখান। খাবারের যা স্বাদ, আমি বলবো আমার খাওয়া চপগুলোর মধ্যে এখানকার বোমচপ অন্যতম সেরা। ভগবান যেন সত্যিই এনাদের হাতে ভর করেছেন, নইলে এমন শক্তি, এমন ধৈর্য, এমন অদম্য মনোবল কোত্থেকে আসে বলুন? আপনিও বেলদা ও দাঁতন বা তার আশেপাশে থাকলে অবশ্যই এসে সায়াপাড়া বাইপাসের ওপর দাদুর দোকানের সেই বিখ্যাত বোমচপ খেয়ে যাবেন। আর পারলে ভিডিওটি শেয়ার করে ওনাদের পাশে দাঁড়াবেন।